বাড়িতে খুব সহজেই টক দই পাতা যায়, আর বাড়িতে তৈরি এই টক দইয়ের স্বাদ দোকানে কেনা প্যাকেটে টক দইয়ের থেকে সম্পূর্ণই আলাদা হয়। তো নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টক দইয়ের রেসিপি। তো যে কেউ কিন্তু এই টক দই বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। এই গরমের মধ্যে প্রতিদিন টক দই খাওয়াটা খুবই জরুরি। তো এই রেসিপিটি আশা করি আপনাদের অনেক কাজে আসবে। তার জন্য প্রথমে আমি এখানে হাফ লিটার গরুর দুধ নিয়েছি। এখানে আমি কোনো ফুল ক্রিম দুধের ব্যবহার কিন্তু করিনি, নর্মাল যে টোন মিল্ক হয় সেটাই নিয়েছি। আর চেষ্টা করবেন দুধের মধ্যে কোনো রকম জল না দেওয়ার। এখন দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব, মানে যখন দেখবেন দুধের মধ্যে এরকম বাবল উঠে গেছে, তো দুধটা খুব ভালো করে এরকম একবার ফুটিয়ে নিতে হবে। তো দুধটা ফুটে গেলে গ্যাসের ফ্লেম অফ করে দুধটাকে এখন আমাদের অল্প ঠান্ডা করে নিতে হবে। তো টক দই বানানোর জন্য কিন্তু আমাদের একটা জোড়ন লাগবে। তো তার জন্য যদি আগে থেকে বাড়িতে প্যাকেটের টক দই থাকে তো সেই টক দইটাই কিন্তু আপনারা এখানে জোড়ন হিসেবে ব্যবহার করতে পারেন। তো ওই টক দই আমি এখানে দুই চামচ নিয়েছি, এটা কিন্তু লাগবেই প্রথমবার টক দই বানাতে গেলে। আর একবার যদি বাড়িতে এই টক দই তৈরি হয়ে যায় তখন কিন্তু আপনারা ওই টক দইটাকেই নেক্সট টাইম টক দই বানানোর সময় ব্যবহার করতে পারবেন। তো দুধটাই কিন্তু আমি একটু ঠান্ডা করে নিয়েছি। একটা আঙুল দুধের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রেখে দেবেন, যদি সহ্য করতে পারেন তাহলে বুঝবেন টক দই বানানোর জন্য দুধটা একদম রেডি। এখন আমি এই দুধের মধ্যে যে দু চামচ টক দই নিয়েছিলাম সেখান থেকে এক চামচ টক দই দুধে দিয়ে দিলাম। খুব ভালো করে এখন টক দইটা দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর যে এক চামচ টক দই আছে সেটা আমি এখন যে পাত্রে টক দইটা জমাবো সেই পাত্রে দেবো। তো এখানে আমি টক দইটা জমানোর জন্য একটা মাটির পাত্র নিয়েছি। মাটির পাত্র নিলে খুবই ভালো হয়। আমার কাছে যেহেতু ছিল তাই আমি মাটির পাত্রটা ব্যবহার করেছি। যদি আপনাদের কাছে না থাকে আপনারা যে কোনো কাচের বা স্টিলের পাত্রে কিন্তু টক দই বসাতে পারেন, কোনো অসুবিধা হয় না। যে কোনো পাত্রে কিন্তু খুব সহজেই টক দই জমে যায়। তো এখানে আমি ওই এক চামচ টক দই এই পাত্রের মধ্যে দিয়ে খুব ভালো করে পুরো পাত্রে কিন্তু টক দইটাকে মাখিয়ে নিতে হবে। তো আমার কাছে একটা ব্রাশ ছিল, সেই ব্রাশ দিয়ে কিন্তু খুব ভালো করে আমি পুরো টক দইটা এভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাজটা হাত দিয়েও কিন্তু করতে পারেন। তো এরপর যে দুধটা আমরা রেডি করে রেখেছিলাম সেই দুধটা এই পাত্রে ঢেলে দেবো। তো ব্যাস, আর কোনো কিন্তু ঝামেলা নেই। এখন এই দুধটাকে আমরা কোনো একটা জায়গায় সেট হওয়ার জন্য রেখে দেবো সাত আট ঘন্টার জন্য। এখন যেহেতু খুব গরম পড়েছে, এই গরমে কিন্তু খুব তাড়াতাড়ি টক দই সেট হয়ে যায়। তো এটাকে আমি একটা ক্লিন র্যাপ দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি। আপনারা এখানে ফয়েল, ক্লিন র্যাপ বা যে কোনো একটা ঢাকনা চাপা দিয়ে কিন্তু রেখে দিতে পারেন। তো এটাকে আমি এখন রেখে দেবো একটা গরম জায়গায় সাত আট ঘন্টার জন্য। তারপর ফ্রিজে রাখবো দু ঘন্টার জন্য। এতে করে দেখবেন ফ্রিজে দু ঘন্টা রাখলে কিন্তু আরও সুন্দরভাবে সেট হয়ে যায় আর টক দইটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, খেতে বেশি ভালো লাগে। তো এই যে আমার টক দইটা কিন্তু একদম জমে গেছে, আমি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর জমেছে।
তো এইভাবে কিন্তু আপনারা যে কেউ খুব সহজে বাড়িতে টক দই বানিয়ে ফেলতে পারবেন। তবে এই টক দইটার মধ্যে যেহেতু কোনো রকম প্রিজারভেটিভ কিছু দেওয়া নেই, আপনারা চেষ্টা করবেন দু থেকে তিন দিনের মধ্যে টক দইটা শেষ করে নেওয়ার। আর এই টক দইটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো রেসিপি বানাতে পারেন, মানে যেরকম আমরা কেনা টক দই ব্যবহার করি বিভিন্ন কাজে, সেই সমস্ত কাজে কিন্তু এই টক দইটাকেও ব্যবহার করতে পারবেন। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, একটু হেল্পফুল মনে হয়, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। তো আজকের মতন বা বাই।